এবার পুরো ইসরায়েলে সর্বাত্মক হামলার হুমকি দিল লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ।
فرضت الحرب على لبنان فإن المقاومة ستقاتل
গত উনিশ জুন টেলিভিশনে দেওয়া এক ভাষণে এ হুমকি দেন হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল হাসান নাসরুল্লাহ।
وبلا قواعد وبلا أسقف.
ইসরায়েল যদি হিজবুল্লাহর বিরুদ্ধে সর্বাত্মক যুদ্ধ শুরু করে তাহলে ইসরায়েলের কোনো অংশ নিরাপদ থাকবে না বলে মন্তব্য করেন তিনি। এছাড়া কোনো নিয়ম ছাড়াই ইসরায়েলের বিরুদ্ধে হিজবুল্লাহ যুদ্ধ করবে বলেও ঘোষণা দেন তিনি।
يجب أن تحذر الحكومة.
যদি সর্বাত্মক যুদ্ধ শুরু হয় তাহলে ইসরায়েলের কোনো অংশ নিরাপদ থাকবে না। হিজবুল্লাহ কোনো নিয়ম ছাড়া, কোনো বাধা ছাড়া যুদ্ধ করবে। শত্রুরা জানে সবচেয়ে খারাপ পরিস্থিতির জন্য আমরা আমাদের প্রস্তুত করেছি। আমরা শুধু রকেট হামলায় সীমাবদ্ধ থাকব না।
হিজবুল্লাহ শুধু ইসরায়েলকেই হুমকি দেননি, প্রথমবারের মতো ইউরোপের দেশ সাইপ্রাসে হামলার হুমকিও দিয়েছেন হিজবুল্লাহর সেক্রেটারি জেনারেল। তিনি জানান, সর্বাত্মক যুদ্ধ শুরু হলে সাইপ্রাস দখলদার ইসরায়েলি বাহিনীকে তাদের বন্দর ও ঘাঁটি ব্যবহার করতে দিতে পারে। যদি এমনটি হয় তাহলে তাদের বিরুদ্ধেও যুদ্ধ করবে হিজবুল্লাহ।
إذا فرضت الحرب على لبنان
লেবাননে হামলা চালানোর জন্য যদি সাইপ্রাসের বন্দর এবং ঘাঁটি ইসরায়েলি শত্রুদের জন্য খুলে দেওয়া হয়, এটির অর্থ হবে সাইপ্রাসের সরকার এই যুদ্ধের অংশ এবং প্রতিরোধ বাহিনী তাদের বিরুদ্ধে যুদ্ধের অংশ হিসেবে কাজ করবে।
معها المقاومة على أنها جزء من الحرب.
অন্যদিকে ফিলিস্তিনের গাজার প্রতি সমর্থন জানিয়ে ইসরায়েলের রকেট হামলা অব্যাহত রাখা হবে বলেও জানিয়েছেন নাসরুল্লাহ। এছাড়া দখলদার ইসরায়েলের দুই মন্ত্রী বাজায়েল স্মোরিচ এবং ইতামার বেন গভিরকে নিয়েও কথা বলেছেন হিজবুল্লাহ প্রধান। হিজবুল্লাহর বিরুদ্ধে যুদ্ধ শুরু করার দুজনের উস্কানিকে দায়ী করেন তিনি।
المقاومة ستقاتل بلا ضوابط وبلا قواعد وبلا أسقف.
উল্লেখ্য, গত বছরের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি আগ্রাসনের বিরুদ্ধে হামাসের প্রতি সংহতি জানিয়ে ইসরায়েল লেবানন সীমান্ত থেকে উত্তর ইসরায়েলের বিভিন্ন সামরিক স্থাপনাকে লক্ষ্য করে রকেট হামলা শুরু করে হিজবুল্লাহ। তবে সম্প্রতি ইরানের প্রেসিডেন্ট মৃত্যুর পর হামলা বাড়িয়েছে হিজবুল্লাহ।